দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। অবস্থা বাজার খারাপই যাচ্ছে।
বাজার খারাপই যাচ্ছে। আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
8টা নিয়েছিলাম।
8টা নিয়ে আসছিলেন, বিক্রি কটা করলেন? দুটা বিক্রি। আর এই পাশ থেকে দেখান, ওই পাশ থেকে বকনা, বকনা বাচ্চা। এ পাশেরটা
শাহীওয়াল 1 নম্বর
শাহিওয়ালের 1 নম্বর বকনা বাচ্চা, ঝোলি, বেশ সুন্দর বকনা বাচ্চা।
হলেও যাবে।
এ পাশেরটা শাহিওয়ালের গির, গির, গিরের বকনা।
আবার গির, এটা কি গির? এটা
আচ্ছা, গিরের বকনা। এই পাশেরটা একটু দেখি, শাহীওয়াল, শাহীওয়াল। এই পাশেরটা এটা কি ষাঁড় না বকনা? এটা বকনা। এই পাশেরটা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই এভারেজে?
এগুলা চাওয়া তো 25,000 করে, এবারে 21 করে হলে দেওয়া যাবে, দেওয়া যাবে,
হ্যাঁ, 21 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু বেচতেছি ভাই, চারটা, একটা বিক্রি হয়েছে।
কয়টি নিয়ে আসছিলেন আজকে? এটা কত চাচ্ছেন? এটা বিক্রি
চাওয়া 30 ভাই, 27 হলে দেওয়া যাবে।
27 হলে দেওয়া যাবে, 27। আর এটা কত?
এইটা জোড়াটাই ভাই, জোড়াটা 39 হলে দেওয়া যাবে।
জোড়াটা কত ভাই? 39, 39 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে?
37 38 বলে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
হাটে আজকে কালেকশন করছি ভাই, বেচা বিক্রি করতে পারি না।
আচ্ছা আচ্ছা, হাটে আসে কালেকশন করছেন, বেচা কিনা হয়। আচ্ছা, এটা দেখতেছে না? আচ্ছা, টোটাল কয় পিস আছে?
টোটাল আছে 7।
7 পিস ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম 7 ষাঁড় বাচ্চা, সবগুলোই বেশ সুন্দর বাচ্চা। এটা একটা না ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর।
বিক্রি নাই ভাই, বিক্রি নাই।
এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আমরা দেখছিলাম, সাতটা আমরা দেখ, সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো মমিনুল ভাই?
চাওয়া দাম 43 করি ভাই, বিক্রি আর 37 করি হলে হবে, 37 করলে দেওয়া যাবে ভাই।
বিক্রি কত? 37 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
35, 36 এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
017732800079 এই নম্বর।
ঠিক আছে, ওকে। 16,000 কম হচ্ছে না আর? 16,000 আমরা দেখছিলাম, 16,000। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ, 25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 23-24 বলে, 23-24 বলে, 23-24 বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া কত কয়? জোড়া কত? 46, 47।
46 47 বলো।
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া? 50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা, ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে বিক্রি।
45 হলে বিক্রি করবেন। আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26।
বিক্রি? 22, 22.5। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে? বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, কত টার্গেট কত?
দেখছিলাম এখানে বেশ সুন্দর ষাঁড়টি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
দেখো
বেসম্যান দেখো,
দে বলে দেখেন আপনার কথা
এটা কত? এটা কত
চাওয়া 25,
বিক্রি? বেচা কিনা কও একবারে 22,000।
22,000।
আরে গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা
এটাও 25।
25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।